নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি cake বানাবার recipe. তো দেখুন আমরা আজকে cake কীরকম করে বানাই। 5টা ডিম নেব, আর 2 বাটি ময়দা, আর আমরা এই গুঁড়া নিয়েছি আমরা চিনি গুঁড়ো, আপনারা চিনিটাকে পাউডার করেও নিতে পারেন। আর নিয়েছি রিফাইন তেল। এবার দেখুন আমরা কি করে করব। প্রথমে আমরা মেজারমেন্টটা করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এবার আমরা 1 চামচ বেকিং পাউডার, একটু 1 চামচের একটু বেশি, কারণ এটা পুরনো হয়ে গেছে তো। আমরা এটার সঙ্গে তেলে দিয়ে দিচ্ছি। এবার মেজারমেন্ট কাপে 1.5 কাপ তেল দেবো। এবারে এই কাপেরই, মেজারমেন্ট কাপেরই 2 কাপ আমি গুঁড়া দিচ্ছি, আপনারা চিনির পাউডারও মিলিয়ে দিতে পারেন। এবার এটা একটু মিক্সড করে নেব। এবারে আমরা এই কাপেরই, দেখা মেজারমেন্ট কাপেরই 2 কাপ ময়দা আস্তে আস্তে দেবো আর মিক্সড করব। তারপরে আমরা ফিরে আসছি কিছু মিক্সড করার কিছুক্ষণ পরে দেখাবো আপনাদের ঘনত্বটা কেমন রাখতে হবে। এবার আমরা এর মধ্যে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। এবার এটাকে মিক্স করে নেব।
দেখুন, এইরকম ঘনত্বটা থাকবে আমাদের কেকের। এবারে আমরা কেকের ওভেনের কাছে নিয়ে যাব, এরপরে দেখাচ্ছি কেকের ওভেনে ঢেলে। এবারে আমরা ওভেনটাকে একটা কাগজ দিয়ে করে একটু ময়দা, প্রথমে একটু তেল লাগিয়ে ময়দা দিয়ে দিয়েছি। এবার আমরা আবার কেকের ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে। এটাকে ঢাকা দিয়ে 45 মিনিট পরে আমরা একটু দেখবো এসে কীরকম হয়েছে। আরও টাইম লাগে তাহলে আর একটু টাইম দিয়ে cake হওয়া অবধি ওয়েট করব। এবার আমরা ফিরে আসলাম 45 মিনিট পরে। ফিরে আসলাম 45 মিনিট পরে। দেখুন আমাদের কেকটা কীরকম হয়েছে। আমাদের কেকটা কীরকম হয়েছে দেখুন 45 মিনিট পরে। এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবারে নামিয়ে নেব টেবিলে পরিবেশন করার জন্য। আর আমাদের কেকটা দেখুন কীরকম হয়েছে। এবার আমরা এটাকে প্লেটে বার করব। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমাদের cake কীরকম হয়েছে। এরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে কত তুলতুলে পঞ্জি cake হয়। হ্যাঁ, তাহলে আমার এই কেকটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।